পুচকোগুলো খেলনা বাটি খেলছে। এটা একজনের বাড়ি আর এটা একজনের বাড়ি। এটা হচ্ছে পুজোর ঘর। দেখো পুজো সব কিছু সাজিয়ে নিয়েছে। আর এই যে ঠাকুর বানিয়েছে এটা দেখো, ওরা যে বাচ্চা, ওদের একটা মনের ভক্তি কত সুন্দর। দেখো এই যে এখান দিয়ে ঠাকুর যাবে, দেখেছো? আবার পা মোছার জন্য আবার পায়ে দেখো ই দিয়েছে, ওই যে পাপোশ দিয়েছে। আর এখানে জল দিয়েছে এক বালতি, পা ধুয়ে ঠাকুর তারপরে ঘরে আসবে। দেখো এই দেখো ঠাকুর বানিয়েছে। দেখো বড়রা তো ঠাকুর ভক্ত নয়, দেখো বাচ্চাগুলো কি সুন্দর ঠাকুর পুজো দিয়েছে এখানে, কত সুন্দর ঠাকুরের প্রসাদ দেখবে, ঠাকুরের প্রসাদ দেখাচ্ছে। দেখো লাড্ডু আছে এখানে, মাটির লাড্ডু আর বেলপাতা, তুলসী পাতা, দুব্বো। এই দেখো এখানে দুব্বো তোলা আছে, আলাদা করে ফুল আছে। দেখো বালতিতে জল দিয়েছে আবার ঠাকুরকে খেতে। এই দেখো এটা মনে হয় পায়েস রান্না করেছে, এটা জল পায়েস। দেখেছো ওরা কতটা আনন্দ করে খেলনা বাটি দিয়ে এখানে সবাই মিলে খেলছে। তাহলে ওরা কতটা ঠাকুর ভক্ত, খেলনা বাটির মধ্যেও ঠাকুর ঘর বানিয়েছে। তো বড়দের অবশ্যই ঠাকুর পুজো করা উচিত, বুঝেছো? তো চলো সবাইকে টাটা। ওই দেখো ওরা খেলছিল এখানে।